সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আলোচনা করার জন্য চমৎকার একজন অতিথি, তিনি হচ্ছেন সাইকো স্পেশালিস্ট, তিনি আমার খুবই প্রিয় মানুষ, তিনি হচ্ছেন নাজমুল হোসেন। তিনি যে কথাটি বলছেন আসলে যে একজন মানসিক রোগীকে সুস্থ করার জন্য পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, সেই সাথে তার মনে কি চায়, অর্থাৎ সে যদি গান শুনতে বা গাইতে চায় কিংবা তাকে অর্থনৈতিকভাবে সচ্ছল থেকে সব কিছু যেন সুন্দরভাবে দিলে তিনি ফিরে পেতে পারেন সুন্দর একটি জীবন। সেই সুন্দর জীবন কিভাবে গড়তে হবে শুনুন তার মুখ থেকেই।
এই মানসিক সমস্যা প্রচুর পরিমাণে মানুষের মধ্যে দেখা দেয়, স্পেশালি করোনার পর দেখা দিয়েছে। এখন কি কি কারণে? কারণ আমরা একবারে বলতে চাই বায়ো সাইকো সোশ্যাল কারণে। বায়োলজিক্যাল কি কারণ? যেমন ধরেন আপনার শরীরে ডায়াবেটিস হয়েছে বা ক্যান্সার হয়েছে, এই জন্য আপনার মন খারাপ হয়ে যাবে, ডিপ্রেশন হতে পারে। তো অথবা বায়োলজিক্যাল কোনো জিনগত কারণে বংশগতিতে কারো আছে মানসিক সমস্যা, সেটা থেকে বংশ পরস্পরায় চলে আসতে পারে। দ্বিতীয়ত যে কারণ সেটা হচ্ছে ধরেন সামাজিক কারণ। সামাজিক কেমন? আমাদের পরিবারে স্বামী স্ত্রী ঝগড়াঝাটি করে, তো এই ঝগড়াঝাটি যে করে একজন আরেকজনের মানসিক সমস্যা হতে পারে, বাচ্চাদের সমস্যা হতে পারে, এবং সামাজিক কারণের মধ্যে আরও হতে পারে জব প্লেসে যে স্ট্রেস বা প্রতিবেশী বা আমাদের সমাজের অন্যান্য যে অর্থনৈতিক কারণও আমাদের মধ্যে, সামাজিক কারণের মধ্যে অর্থনৈতিক কারণটা আসলে চলে আসে আর কি।
অর্থনৈতিক কারণটাও অনেকটা গ্রহণযোগ্য। অর্থনৈতিক কারণ
এছাড়া ধরেন মানসিক কারণ। মানসিক কারণ হইল যে আপনার যে চিন্তা, আপনার নেগেটিভ চিন্তা, আপনার ব্যাপারে আপনি নেগেটিভ চিন্তা করছেন যে আমার দ্বারা কিছুই করা সম্ভব না, আমি হতদরিদ্র, আমি ইনকাম করতে পারছি না, আমি মেধাবী না, আমি পরীক্ষা পাশ করতে পারি না, বা আপনাকে অন্য কেউ বলল যে তোমার দ্বারা কিছুই করা সম্ভব না, তুমি একজন গাধা। তো এই যে এসব অ্যাবিউজ, বুলিং, এসবের কারণেও হইতে পারে। সেজন্য আমি বললাম যে বায়ো সাইকোসোশ্যাল কারণে হয়। এবং যদি ট্রিটমেন্ট দরকার হয়, ট্রিটমেন্টও আসলে তিনভাবেই দরকার হয়ে থাকে, ডিপেন্ড করে। সিভিয়ার মেন্টাল ডিজিজ যদি হয় তাহলে ঔষধ অবশ্যই দরকার। কিন্তু আপনি যদি খুবই তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারেন যে আপনার মনের সমস্যা হচ্ছে, তাহলে আপনি কিন্তু শুধু সাইকোথেরাপি বা কাউন্সিলিংয়ের মাধ্যমে মানসিক সমস্যা দূর করা সম্ভব। কিন্তু আমরা কি করি, আমরা আসলে দেরি করে ফেলি, যখন জটিল অবস্থায় যায় তখনই আমরা ট্রিটমেন্টে যাই, তখন আসলে বেশিরভাগ ক্ষেত্রেই ওষুধের প্রয়োজন হয়। আবার মনে করি যে
মানে আমরা সাধারণত মানুষ, আমরা যারা যাই তারা ওই যখন একবারে শেষ মুহূর্ত, মানে তখন সেই স্টেজে আমরা আলোচনা করি।
জি।
আর আগে থেকে কিভাবে এটা প্রিভেন্ট করা যায় আপনি মনে করেন?
That's right. প্রিভেনশনের জন্য যে ওই যে আর্লি ডায়াগনোসিস, তাড়াহুড়া করে যদি আমি বুঝতে পারি যে আমার সমস্যা হয়েছে, তখনই যদি আমরা একজন মনোবিজ্ঞানীর শরণাপন্ন হই, তখন তিনি তার ট্রিটমেন্টের মাধ্যমে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে পারবে। এছাড়া আপনি একটা চমৎকার প্রশ্ন করছেন যে আমরা হেলথি এনভায়রনমেন্ট যদি দেই, মানে পরিবারে আমরা যদি খুব ভালোভাবে সুন্দর করে কথা বলি, স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে এবং অন্যান্য যে জায়গা থেকে স্ট্রেস আসছে, ট্রিগার আসছে, ধরেন ঘরের বাহিরে বের হলেই বাচ্চাদেরকে বুলিং করছে যে একজন স্বাস্থ্য ভালো তাকে বলা হচ্ছে মোটা, তুমি ভোটকা। তো এই যে বুলিং, তো এই ধরনের যেসব যেসব সোর্স থেকে মানুষের মনের যে সমস্যা হয় সেগুলো যদি আমরা না করি তাহলে ঠিক করা যায়। আর মনের চর্চা, মনেরকে ভালো রাখার চর্চা আমরা করি না। আমরা খেয়াল করে দেখবেন শরীরকে ভালো রাখার জন্য কত কিছু করি, আমরা তিন বেলা খাই, আমরা গোসল করি, মাথায় তেল দেই, কিন্তু মনের যে ভালো রাখার জন্য আমরা কি করি? আমরা কিছুই করি না। উল্টা আমাদের মনের উপর বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তো আমরা কি মন যে ভালো লাগে সেসব কাজ অবশ্যই করতে হবে, তাহলে আমরা প্রতিরোধ করতে পারবো। যেমন কারো মন হয়তো ভালো থাকতে পারে কোরআন শরীফ পড়লে, কারো মন ভালো থাকতে পারে হয়তোবা গান শুনলে, কবিতা আবৃত্তি করলে, কবিতা শুনলে, বাইরে ঘুরতে গেলে। এই ধরনের মনকে ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের চর্চা থাকতে হবে। তবে এই চর্চাগুলা পজিটিভ হওয়াই ভালো।